ধরে পনেরো জন সেনা কর্মকর্তা ইতিমধ্যে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এখন আসলে প্রবলেমটা দেখা দিয়েছে যে সকল অপরাধী যারা ইতিমধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি, তাদেরকে সেনাবাহিনী সেনা সদরের হেফাজতে নিয়ে আজকে দেখলাম যে ভবনটিতে তাদেরকে রাখা হয়েছে সেই ভবনটিকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছেন। এখন এখানে আমার একটা মনে হচ্ছে যে সেনাবাহিনী এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যেই কিছুটা স্নায়ু যুদ্ধ চলমান। আজকেও আমাদের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম স্পষ্ট করে বলেছেন যে মিলিটারি অ্যাক্টে এ ধরনের যে ঘটনাবলী, বিশেষ করে গুম, ক্রসফায়ার, এই রিলেটেড কোনো অপরাধের বিচার করার কোনো এখতিয়ার সেনাবাহিনীর বিদ্যমান আইনে নেই। যেহেতু তাদের এক্সিস্টিং লতে এই সকল অপরাধের বিচার করার কোনো বিধান সংযুক্ত নেই, সেহেতু তাদেরকে ফৌজদারি যে অপরাধ এবং ফৌজদারি যে ক্রিমিনাল কোড বা সিআরপিসি, সেই অনুযায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। তো এটা তিনি গত পরশুদিনও বলেছিলেন। আজকে তিনি আরেকটি স্টেটমেন্ট দিয়েছেন, যখন প্রজ্ঞাপন জারি করা হলো তাদেরকে যে ভবনে রাখা হয়েছে সেই ভবনকে অস্থায়ী কারাগার হিসাবে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। তো তিনি স্পষ্ট করে বলেছেন যে যে কোনো ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করার পরে চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে কারাগার ইয়া আদালতের সম্মুখে পেশ করতে হবে, আদালতে হাজির করতে হবে। এর ব্যত্যয় করার কোনো সুযোগ নেই। আদালতের সামনে তাকে হাজির করতে হবে এবং পরবর্তী যে প্রসিডিউর সেটা আদালতের সিদ্ধান্ত অনুযায়ী হবে। সে কারাগারে যাবে না অন্য কোথাও যাবে এটা ডিসাইড করবে হচ্ছে আদালত আর আপনার আদালত, কোর্ট। তো এই হচ্ছে একটা অবস্থা। তো যাই হোক, আমি আসলে যেটি বলতে চাই যে সেনাবাহিনী নিয়ে আমাদের অনেক কথা, অনেক আলোচনা, অনেকেই সমালোচনা করেন। মনে রাখতে হবে সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের অহংকার, আমাদের গর্ব। সেনাবাহিনী যাদের কাঁধে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব দিয়েছি, এই বাহিনীটি নিয়ে আমাদের এমন কোনো কথা সমালোচনা করা যাবে না যার কারণে আমাদের এই বাহিনীটি ক্ষতিগ্রস্ত হয়, আমাদের এই বাহিনীর গায়ে কালিমালিপ্ত হয় বা কালো দাগ লেগে যায়। সেনাবাহিনী কখনোই কোনো অপরাধ করে না বা অপরাধ করার কোনো সুযোগ নেই। অপরাধ করে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্য, এই বিপদগামী সদস্যদের অন্যায় অপকর্মের কারণে আমাদের এই গর্বিত বাহিনীটির গায়ে কলঙ্কের দাগ অতীতেও অনেকবার লেগেছে। এবারে তো এটা দাগ না, এটা ভয়ঙ্কর কালো দাগে পরিণত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা এই চুয়ান্ন বছরে আর একবারও ঘটে নাই।
যে সাবেক এবং রানিং পঁচিশ জন অফিসারের বিরুদ্ধে একসাথে ওয়ারেন্ট জারি। এটা একবারে বিরল একটা ঘটনা বলতে পারেন। তো এখন পর্যন্ত সেনাবাহিনীর যে মুভ, আমি এই মুভটাকেও ইতিবাচকভাবে দেখছি, পজিটিভলি দেখছি, কারণ অতীত ইতিহাস বলে সেনাবাহিনী এরকম পজিটিভ অ্যাঙ্গেল থেকে অতীতে কখনো মুভ নেয় নাই। এই যে তারা পনেরো জনকেই সেনা হেফাজতে নিয়েছে, ইটস মানে পজিটিভ সাইন। এখন আমরা আসলে পরবর্তী যে স্টেপ বা তাদের পরবর্তী যে অ্যাক্টিভিটি, এটা দেখে হয়তো এ বিষয়ে আমরা মন্তব্য করব বা করতে চাই। আমরা আশা করব আমাদের অহংকার, আমাদের গর্বিত বাহিনী, বাংলাদেশের জনগণের আস্থার প্রতীক সেনাবাহিনী কোনো অপরাধীর পক্ষে সাফাই গাইবে না, অবস্থান নেবে না। এটা দেশ, জাতি এবং আমাদের প্রত্যাশা, আমাদের আকাঙ্ক্ষা এই সেনাবাহিনীর কাছে। সেনাবাহিনী সবসময় জনগণের পক্ষে, দেশের পক্ষে, তারা দেশপ্রেমের পক্ষে। সেই জায়গা থেকে আমরা আশা করি, প্রত্যাশা করি যে আমাদের এই গর্বিত বাহিনীটি কখনোই কোনো ক্রিমিনালের পক্ষে অবস্থান নেবে না, কোনো অপরাধীর পক্ষে অবস্থান নেবে না, সাফাই গাইবে না। বিগত সময়ে এরকম অসংখ্য ঘটনা আমাদের সামনে হাজির হয়েছে যে বাংলাদেশের এই গর্বিত বাহিনীটিকে অপরাধীদের পক্ষে এমনভাবে একটা মানে সমমুখী অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে, যার কারণে আমাদের এই গর্বিত বাহিনীটিতে অনেক কলঙ্কের দাগ লাগানো হয়েছে। তা আমরা চাই না আগামীতে আমাদের এই গর্বিত সেনাবাহিনীর গায়ে আর কোনো কলঙ্কের দাগ লাগুক বা কালো দাগ লাগুক। বর্তমানে যারা দায়িত্বে রয়েছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই এই অপরাধীদের বিরুদ্ধে সর্বোচ্চ সোচ্চার থাকবেন, তাদের শাস্তির আওতায় নিয়ে আসার বিষয়ে আপনারা যথাযথ প্রক্রিয়া মেনটেন করে অবশ্যই আপনারা স্টেপ নেবেন। গত পরশুদিন সেনা সদর থেকে তারা প্রেস কনফারেন্স করেছেন, সেখানে স্পষ্ট করে তারা জানিয়েছেন যে আমরা কোনো কম্প্রোমাইজ করব না জাস্টিসের সাথে, ন্যায় বিচারের সাথে কোনো কম্প্রোমাইজ বাংলাদেশ সেনাবাহিনী করবে না। আমরা তাদের এই কথার উপরে আস্থা রাখতে চাই, ভরসা রাখতে চাই। আমরা দেখতে চাই সেনাবাহিনীর যে বক্তব্য, যে কথা, এই কথার সাথে যাতে বাস্তবতার মিল থাকে, বাস্তবতার যাতে একটা মিল আমরা খুঁজে পাই। তো এখন পর্যন্ত যাদেরকে সেনা সদরের হেফাজতে রাখা হয়েছে, গ্রেপ্তার দেখানো হয়েছে, যেহেতু কারাগার হিসেবে সেই ভবনটিকে তারা ইতিমধ্যে ঘোষণা করেছেন, আমি চাই সেনাবাহিনী যাতে আইসিটির সাথে, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাথে আলোচনা করে আইন অনুযায়ী তারা যাতে সিদ্ধান্ত নেয় এবং প্রসিড করে সামনের দিকে। তাহলে আমি মনে করবো এখানে কোনো ভুল বুঝাবুঝি কিংবা মিস ইনফরমেশনের উদ্রেক হবে না, উদ্ভব হবে না। এতে করে দেশ ও জাতি ভালো কিছু পাবে, দেশ ও জাতির মঙ্গল হবে। তো সেই প্রত্যাশা আমাদের সবসময় বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকবে, আমরা এটি সবসময় প্রত্যাশা করি।
তো এটা হচ্ছে আজকে এই বিষয়ে আমাদের কথা বা বক্তব্য। আরেকটি বিষয় মনে রাখতে হবে, সেনাবাহিনীকে নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক বক্তব্য দেয়। দেখবেন বিদেশে বসে অনেকেই সেনাবাহিনীর ভিতরে একটি অরাজকতা, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করে। আমাদেরকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। যে কোনো তথ্য সোশ্যাল মিডিয়া, ফেসবুকে দেখলেই আবেগে গা ভাসালে চলবে না। সেই তথ্য সঠিক নাকি বেঠিক, সেই তথ্যের সত্যতা যাচাই করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। অন্যথায় সামান্য ভুল কিংবা ডিসইনফরমেশনের কারণে একটা মারাত্মক বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে। এই জিনিসগুলো নাগরিক হিসাবে আমাদের কিন্তু বুঝতে হবে, ভাবতে হবে। আবেগে গা ভাসালে পরিস্থিতি কতটা ভয়ানক হতে পারে, এটা কিন্তু অতীতে অনেক এক্সাম্পল, অনেক ইতিহাস আমাদের সামনে রয়েছে। তা আমি এই জন্য আহ্বান জানাবো, যে কোনো বিষয়ে একজন ব্যক্তি বিদেশের মাটিতে বসে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল, আপনারা নেমে আসুন, আপনারা নেমে আসবেন, এই কাজটা কখনো করিয়েন না। হয়তো ওই ব্যক্তিটা রাত তিনটা চারটার দিকে ওই বিছানায় কম্বলের নিচে বসে স্ট্যাটাস দিচ্ছেন, আর আপনি ঢাকায় বৈশা তার কথা শুনে রাজপথে নেমে গেলেন। বাইরে গিয়ে দেখা গেল আর্মির গাড়ি লাগালেন আপনি ওখানে একটা হট্টগোল। এতে কি অবস্থা হবে চিন্তা করেন, একটা ব্লান্ডার সিচুয়েশন। এখন কেউ যদি বিদেশের মাটিতে বসে আহ্বান করে, ডাক দেয়, তো তার তো উচিত যে সে ব্যাগ ট্যাগ নিয়ে বিমানবন্দরে রওনা দিয়েছে আর লাইভ করতেছে, ভাই আমি বিমানবন্দরে আসছি, এই যে রওনা দিয়েছি ফ্লাইটে, আপনারাও আসেন। তাহলে আপনারা বলতে পারেন সে জানেন যে সে একটা কম্বলের নিচে, কাঁথার নিচে বসে আরামায়েশে এসি রুমে বৈশা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আর আপনি তার কথা শুনে মাঠে নেমে আসছেন। এটা করিয়েন না। আমার কথা হচ্ছে সত্য, বস্তুনিষ্ঠ, সঠিক তথ্যের আলোকে যে কোনো সিদ্ধান্ত নেবেন। সত্যের পক্ষে আমরা সবসময় থাকবো, সেটা যেই বলুক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, দেশি, বিদেশি, what ever. আর যে মিথ্যা বা ভুল ইনফরমেশন ছড়াবে, সেই মিথ্যার সাথে আমরা নেই, ভুল ইনফরমেশনের আমরা সাথে আমরা নেই। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। এতে করে আমাদের জন্য ভালো হবে, সবার জন্য মঙ্গল হবে। আমরা সবসময় সত্যের পক্ষে থাকতে চাই, সততার পক্ষে থাকতে চাই। তো যাই হোক, আমি সেনাবাহিনীর প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাবো, তারা যাতে সবসময় সত্যের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে। ইতিমধ্যে যাদেরকে সেনা সদরের হেফাজতে নেওয়া হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাথে আলোচনা করে, কথা বলে তারা যাতে এটার আইনগতভাবে যে সিদ্ধান্ত নেওয়া দরকার বা আইন সিদ্ধ যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতিগুলো তারা বাস্তবায়ন করে এবং সহযোগিতা করে, এটাই আমাদের আহ্বান থাকবে। আল্লাহ হাফেজ।